আসসালামু আলাইকুম। আমরা সপ্তম শ্রেণীর পরবর্তী ক্লাস আজকে শিখবো আমরা। এর আগে ছিল মৌলিক গণিতের সাহায্যে বের করা, আজকে শিখবো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। তাহলে এই অঙ্ক থেকে আমরা যে কোনো অঙ্ক রুটির অঙ্ক করে ফেলতে পারি। তা আমরা এটা সবচেয়ে গুরুত্বের সাথে আমরা দেখে এটা শিখব। এই অঙ্ক থেকে আমরা শিখছি আমাদের সংখ্যাটা তোলার পরে জোড়া ধরা শিখতে হবে। তাহলে এখান থেকে জোড়া ধরবো, এখানেও জোড়া ধরলাম, তাহলে দুই জোড়া পেয়ে গেলাম, দিয়ে খাড়া দাগ দিলাম। এবার এখানে খেয়াল রাখতে হবে সবচেয়ে যে আমরা এর আগের ক্লাসে বর্গ সংখ্যা শিখা গেছি, এই সেই বর্গ সংখ্যা জানলে আমাদের অঙ্কগুলো অনায়াসেই সহজে করতে পারবো। এখানে খেয়াল রাখতে হবে, এখানে তেইশ, তেইশের মধ্যে কোন সংখ্যাটি বর্গ করা যায় যা বর্গ করলে তেইশের ওপরে উঠবে না। তাহলে আমাদের যদি তিনের বর্গ করি তিন তিরিকে নয়, চারের বর্গ করলে চারে চারে ষোলো, পাঁচের বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে তেইশের চেয়ে বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা পাঁচকে নিতে পারছি, তাহলে নিতে পারছি কি চার, তাহলে চারের বর্গ করলে আমার আছে চারে চারে ষোলো। এবার এখানে খেয়াল রাখতে হবে, এটা বসানোর পরে বিয়োগ করতে হবে।
কাকু, তানিশার ছুটি দিয়ে দে, তানিশার শরীর খারাপ।
বিয়োগ করলে বিয়োগ করলাম সাত হলো। এবার সবচেয়ে খেয়াল রাখতে হবে যে এখানে যে আমরা বিয়োগ করার পরে জোড় সংখ্যা লাগবে, কি সংখ্যা?
কি রে?
জোড় সংখ্যা লাগবে। তাহলে এখানে জোড় লাগালাম, তাহলে এখানে খাড়া দাগ দিব। শিক্ষার্থীদের এই পর্যন্ত করার পরে মনে রাখতে হবে, যত বড় অঙ্কই হোক না কেন এই ভাগফলকে সর্বদা সবসময় দুই দ্বারা গুণ করব। আমরা সবসময় দুই দ্বারা গুণ করব। তাই দুই দ্বারা গুণ করলে চার দুগুণি কত হয়? আট হয়। এবার কি করব, এমন একটা সংখ্যা নেব, এখানেও বসাবো এর পাশেও বসাবো, যা গুণ করার পরে আমাদের কি হবে না, বড় হবে না। তাহলে আমরা যদি এখানে যদি দুই নিই, তাহলে এখানে আমরা দুই নিতে হবে এমন ভাবে। তাহলে আমরা যদি এখানে এই দুই দিয়ে গুণ করি এইটাকে, তাহলে কত আসছে? একশো চৌষট্টি, তার মানে হচ্ছে না। তাহলে এমন একটা সংখ্যা নেব যে চার হয় লাস্টে, তাহলে আট নিলে নিশ্চয় হয় কিনা দেখি, আট, তাহলে আট আটটা কত হয়? চৌষট্টি, চৌষট্টির চার, হাতে ছয়, তাহলে আঠাশটা চৌষট্টি আর ছয় কত হচ্ছে? সত্তর। তাহলে আমাদের মিলে যাচ্ছে। তাহলে এইভাবে আমরা বর্গের সাহায্য মানে ভাগের সাহায্যে বর্গ করে ফেলতে পারি। এখন লিখবো কি, এর বর্গ মূল, তাহলে এখানে রুট দিয়ে সমান সমান কত হচ্ছে আমার ভাগ, ভাগ করে কত পাইছি আমরা? আটচল্লিশ। তাহলে আটচল্লিশ লিখবো। নির্ণয়ে নির্ণয়ে আটচল্লিশ। আমরা যে কোনো ভাগের সাহায্যে এইভাবে অঙ্কগুলো করে ফেলতে পারি অনায়াসেই।